হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি হচ্ছে ময়মনসিংহ জেলার ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনের মূল ফটকে। আমি আপনাদেরকে আজকে বোটানিক্যাল গার্ডেনের কিছু বিরল জাতের উদ্ভিদ এবং হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের রূপ সৌন্দর্য এবং হচ্ছে সবুজের চাদরে ঢাকা এই বোটানিক্যাল গার্ডেনের নৈসর্গিক সৌন্দর্য এবং ব্রহ্মপুত্র পাড়ের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটাই আমি আপনাদেরকে উপভোগ করব। আমি এখন আপনাদেরকে বোটানিক্যাল গার্ডেনের ভেতরে প্রবেশ করব। এভরিওয়ান, আমি এখন বোটানিক্যাল গার্ডেনের ভেতরে প্রবেশ করব। বলি, বোটানিক্যাল গার্ডেনের ভেতরে প্রবেশ করার আগে আপনার টিকিট সংগ্রহ করতে হবে। তো বোটানিক্যাল গার্ডেনের টিকিটের দাম হচ্ছে দশ টাকা। আপনি দশ টাকা দিয়ে একটি টিকিট কেটে তারপরে হচ্ছে আপনি বোটানিক্যাল গার্ডেনের ভিতরে প্রবেশ করতে পারবেন। আমি বোটানিক্যাল গার্ডেনের ভিতরে প্রবেশ করি, আপনি দেখেন যে বোটানিক্যাল গার্ডেনের ভিতরের যে ভিউটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে রূপ সৌন্দর্য এবং সবুজের চাদরে ঢাকা এই সবুজের লীলাভূমি এই ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে ময়মনসিংহ জেলার মাঝে এই ময়মনসিংহ শহরে এই বোটানিক্যাল গার্ডেনটি গড়ে উঠেছে, যেটা হচ্ছে যে সবুজের চাদরে ঢাকা একটা সবুজের লীলাভূমি। আমি আরেকটি কথা বলে নেই এভরিওয়ান, এই বোটানিক্যাল গার্ডেনটি উনিশশো তেষট্টি সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফসল উদ্ভিদ বিভাগের তৎকালীন উপাচার্য ডক্টর উসমান গনির হাত ধরে পঁচিশ একর জমি, প্রায় পঁচাত্তর বিঘা জমির উপর এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বোটানিক্যাল গার্ডেনটি গড়ে উঠেছে, যেটা হচ্ছে যে প্রাচীনতম নদ ব্রহ্মপুত্র নদের পারে এটা রয়েছে। আমি আপনাদেরকে এই বোটানিক্যাল গার্ডেনের মূল ফটকের ভেতরের যে রূপ সৌন্দর্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা, আপনারা একটু উপভোগ করেন। এভরিওয়ান, এই বোটানিক্যাল গার্ডেনের সবুজের চাদরে ঢাকা এই বোটানিক্যাল গার্ডেনটি আপনারা দেখেন ভিউয়ার্স, এর মাঝে কিছু গাঁদা ফুল, ঢুকতেই আপনি কিছু গাঁদা ফুলের সমারোহ দেখতে পাবেন, যেটা হচ্ছে যে সারি সারিভাবে সুন্দরভাবে এই গাঁদা ফুলগুলো রয়েছে, যেটা দেখলে আপনার নিজের মনের একটা রিফ্রেশমেন্ট এবং মনের ক্লান্তি দূর হয়ে যাবে, প্লাস হচ্ছে মনের রিফ্রেশমেন্ট চলে আসবে। আমি আপনাদেরকে কিছু বিরল প্রজাতির উদ্ভিদ দেখাচ্ছি। এর মাঝে একটি হচ্ছে কর্পূর। এর মাঝে এটা হচ্ছে আপনার ঔষধি বাগান এক। এভরিওয়ান, এই গার্ডেনের মাঝে আরো কয়েকটি ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ ভাগ করে কিছু বাগান তৈরি করা হয়েছে এবং এক একটি বাগানের এক একটি নাম দেওয়া হয়েছে। এর মাঝে আরেকটি বাগান, একটি বাগান হচ্ছে ঢুকতেই আপনি পাবেন, সেটা হচ্ছে ঔষধি বাগান। এখানে অর্জুন, বহেরা, আমলকি, হর্তকি, কুড়ালু, ভেলা, বিশলং, কুয়াচন্দন, কানাইডিঙ্গা, কর্পূর, ধূপ, সোনাল, খারাজোড়া, ইন্দ্রজর, উদাল সহ বত্রিশ প্রজাতির গাছ সংরক্ষণ এখানে করা হয়েছে। আমি আপনাদেরকে একটু ভিউটা দেখানোর চেষ্টা করছি। খারাজোড়াটা আমি দূর থেকে দেখানোর চেষ্টা করলাম।
আহ, দেখেন আমি দেখাচ্ছি হর্তুকি গাছের আহ, আহ, হর্তুকি গাছটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আহ, হর্তুকি গাছের সাইনবোর্ড দূর থেকে দেখা যাচ্ছে, নেম প্লেট দেখা যাচ্ছে। এটা হচ্ছে হর্তুকি গাছ। এখানে হচ্ছে আহ, কুরচি গাছ। এটা টোটালি হচ্ছে আমি আজকে ফার্স্ট এটার নাম শুনলাম। আসলে আমি তো একবার বলেছি যে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনের ভেতরে এটা হচ্ছে যে আপনি এখানে আহ, কিছু বিরল প্রজাতির উদ্ভিদ পাবেন, যেটা হচ্ছে যে বাংলাদেশের অন্য কোথাও এটা পাবেন কিনা জানি না। আর এখানে ছয়শো প্রজাতির বিরল প্রজাতির উদ্ভিদ গাছ রয়েছে।